আবু লাহাব, যিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নবুয়ত প্রকাশ পায়, তারপর থেকেই এই আবু লাহাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক এবং মানসিকভাবে এত বেশি অমানবিক অত্যাচার ও নির্যাতন করেন যে স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা আবু লাহাবের ধ্বংসার্থে পবিত্র কোরআনুল কারীমে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, অর্থাৎ ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং ধ্বংস হোক সে নিজেও। সেই অভিশপ্ত আবু লাহাব যখন জীবনের শেষ দিকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অসহনীয় যন্ত্রণার মাধ্যমে মৃত্যুবরণ করেন, তার এক বছর পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু লাহাবকে স্বপ্নযোগে দেখতে পান। তখন তিনি আবু লাহাবকে তার মৃত্যু পরবর্তী জীবন নিয়ে প্রশ্ন করেন। উত্তরে আবু লাহাব বলেন, আমি তোমাদের থেকে পৃথক হওয়ার পর, অর্থাৎ মৃত্যুর পর পরকালীন জীবনে উত্তম কিছুই পাইনি। সপ্তাহের প্রায় প্রত্যেকটা দিনই জাহান্নামের বিভিন্ন আযাবের যন্ত্রণা আমাকে ভোগ করতে হয়। শুধুমাত্র সোমবার আমার হাতের এই শাহাদা আঙ্গুলের অগ্রভাগ থেকে এক প্রকার মিষ্টি জাতীয় তরল পদার্থ বের হয়, যা চুষে আমি জাহান্নামের শাস্তি কিছুটা ভুলে থাকি। এই শাহাদা আঙ্গুল চুষে কিছুটা শান্তি অনুভব করি। তার কারণ হচ্ছে, আমার ভাতিজা মুহাম্মদ যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল, শুভাগমন করেছিল, তখন সেই সংবাদটা আমার কাছে আমার দাসী সোয়াইবা নিয়ে এসেছিল। সংবাদটা শুনে আমি এত বেশি খুশি হয়েছিলাম যে সংবাদদাতা সোয়াইবাকে তৎক্ষণাৎ এই শাহাদা আঙ্গুলের ইশারায় দাসত্ব থেকে মুক্ত করে দিয়েছিলাম। আর সেই দিনটা ছিল সোমবার। সেই খুশি উদযাপন এবং দাসী সোয়াইবাকে আজাদ করার কারণে আমি এই পরকালীন জীবনে জাহান্নামের বিভিন্ন আযাব, যন্ত্রণা ও কষ্টের মধ্যেও সোমবারে এই শাহাদা আঙ্গুল চোষার মাধ্যমে কিছুটা শাস্তি লাঘব পাই এবং কিছুটা শান্তি অনুভব করি। সুবহানাল্লাহ।